এই মুহূর্তে কাছে কিংবা দূরে আপনারা যারা যে অবস্থান থেকে আমার Zc bangladesh YouTube channel দেখছেন, সবাইকে শুভেচ্ছা। সেই সাথে কিছুদিন আগে আপনারা যারা কুয়েতে অবস্থানরত আছেন, আপনাদের জন্য সবসময় ভিডিও তৈরি করি। 18 নম্বর আকামা থেকে 20 নম্বরে ট্রান্সফারের সিস্টেমটা আর কি, এটার জন্য ভিডিও আপলোড করছিলাম আপনাদেরকে দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে যদি আপনি খাদেম হয়ে থাকেন আর কি, 18 নম্বর ভিসাধারী হন, যদি 20 নম্বরে ট্রান্সফার করবেন, আপনার কি কি লাগতে পারে? আপনার পাসপোর্টের এক নম্বরে লাগবে আপনার পাসপোর্টের মেন কপি এবং সিভিল আইডি কার্ডের মেন কপি, এবং যদি গাড়ির লাইসেন্স থাকে তাহলে লাইসেন্স শো করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার পাসপোর্টের ফটোকপিও লাগবে, সাথে সিভিল আইডি কার্ডের ফটোকপি, এবং যদি আপনার লাইসেন্স থেকে থাকে আর কি, আপনি শো করতে পারবেন। এবং যেটাতে যাবেন, যে 20 নম্বরে যে প্রাইভেট সেক্টরে যাবেন, যদি যান আর কি, তো এগুলি আপনার লাগবে। এবং কি আপনি যে জায়গায় কর্মরত এখন খাদেম হিসেবে আছেন, 18 নম্বর হিসেবে আছেন, সেই জায়গাতে আপনার যে কফিল আছে, এই কফিলের সিভিল আইডি কার্ডের মেইন কপি লাগবে, এবং কি যেই অবস্থান থেকে যে জয়জেয়াত, এই জয়জেয়াতে উপস্থিত থাকতে হবে। যদি আপনার কফিলের যে সিভিল আইডি কার্ড আছে, এটার মেন কপি লাগবে এবং ফটোকপি, এগুলা সব কমপ্লিট করে আপনার যেই কপিল থাকবে, যেই অঞ্চলে থাকবেন বা যেই অঞ্চলে আপনি কর্মরত আছেন, বিভিন্ন জোন আছে, এই জোনে জয়জেয়াতে অফিসে আপনার কপিল থাকবে। যদি না থাকে, আপনি যেই কোম্পানিতে যাবেন 20 নম্বর আকামাদারি হিসেবে যেই কোম্পানিতে যাবেন প্রাইভেট সেক্টরে, আপনি সেই কোম্পানির বন্দুক থাকলেও হবে, এনাফ। আর আপনার কোনো কিছু লাগবে না, আপনি আপনার কাজ সম্পূর্ণ করতে পারবেন। এই জন্য আবারও বলি, আপনার লাগবে পাসপোর্টের মেন কপি লাগবে, সিভিল আইডি কার্ডের মেন কপি, যদি লাইসেন্স থাকে সেটা ব্যবহার করতে পারেন, সেটা আপনার অভিরুচি, আর না থাকলে সমস্যা নেই। আর এগুলোর সাথে ফটোকপি লাগবে। আর আপনি যে কপিলের আন্ডারে আছেন, এই কপিলের সিভিল আইডি কার্ডের ফটোকপি হলেই হয়ে যাবে, ফটোকপি প্লাস মেন কপি, এটা ট্রান্সফারের জন্য। আর বাকি যে কার্যক্রম আপনি যে কোম্পানিতে যাবেন সেটা হলো সেই বন্দুক করে দিবে আর কি। এটার জন্য আপনি যে এরিয়ায় আপনার কফিল আছে ওই এরিয়া জয়জয়াতে যোগাযোগ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য ভিডিও বানাই, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিতে পারেন। আজকের মতো চলে গেলাম, দেখা হবে, কথা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।